হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। Welcome back to my cooking channel. তোমাদের সামনে আমি আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি তোমাদেরকে খুবই সুস্বাদু এবং মজাদার আলুর চপ বা ডিম চপ তৈরি করে দেখাবো। বন্ধুরা, চলো শুরু করা যাক। আলুর চপটা তৈরি করতে এখানে আমি নিয়ে নিয়েছি সিদ্ধ করে আলু। এখানে আমি বড় সাইজের তিন চারটা আলুকে খুব সুন্দর করে চার ভাগ করে কেটে সিদ্ধ করে নিয়েছি। এবার আলুগুলোকে হাতের সাহায্যে খুব সুন্দর করে ম্যাশ করে নেব। দেখতে পাচ্ছ, আলুগুলোকে আমি হাতের সাহায্যে খুব সুন্দর করে ম্যাশ করে নিচ্ছি। আমার আলুগুলো ম্যাশ করা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে একটা সাইড করে রেখে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। বন্ধুরা, বেরেস্তার রেসিপিটি অলরেডি আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে গিয়ে দেখে আসতে পারো। ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে রাখবো। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। শুকনো মরিচটাকে ক্রাশ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার ধনিয়া পাতা, বেরেস্তা এবং শুকনো মরিচ, লবণটাকে খুব সুন্দর করে হাতের সাহায্যে আমি মিক্স করে নিচ্ছি। এবার এগুলো খুব সুন্দরভাবে মিক্স হয়ে গেলে আলুটা যে ম্যাশ করে রেখেছি সেই আলুটার সাথে এগুলোকে খুব সুন্দর করে মুথে নিতে হবে। বন্ধুরা, সবগুলো উপকরণকে একসাথে খুব সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। দেখতে পাচ্ছ কতটা সুন্দর এবং ইয়াম্মি দেখাচ্ছে। এ পর্যায়ে দেখে খেয়ে ফেলতে মনে চাচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ সরিষার তেল। তেলটাকে দিয়ে আবারও খুব সুন্দর করে সবগুলো উপকরণকে খুব ভালোভাবে আমরা মুথে নেব। বন্ধুরা, আলুর চপটা তৈরি করার জন্য আমাদের আলু মাখাটা রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছ কত সুন্দর এবং লোভনীয় দেখাচ্ছে। এবার আলু চপটা তৈরি করার জন্য আমরা এখান থেকে কিছুটা আলু নিয়ে হাতের সাহায্যে গোল গোল করে ঘুরে একটু চ্যাপটা করে দেব। দেখতে পাচ্ছ কিভাবে আমি তৈরি করছি, একদম ইজি। একটু মনোযোগ দিয়ে খেয়াল করলেই তোমরা জিনিসটা বুঝতে পারবে।
দেখতে পাচ্ছ কিভাবে আমি তৈরি করে নিলাম। খুব বেশি পাতলা কিংবা খুব বেশি মোটা করে তৈরি করছি না। তোমাদেরকে আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে। প্রথমে আমরা অল্প একটু আলু নিয়ে নিয়েছি এবং প্রথমে গোল সাইজ করে নেব, তারপর হাত দিয়ে একটু প্রেস করে চ্যাপটা করে নেব। এভাবে পারফেক্ট একটা সাইজ করে আমরা আলুর চপগুলো তৈরি করে নেব। বন্ধুরা, একে একে এভাবে আমরা সবগুলোকে তৈরি করে নেব। একই রেসিপি ফলো করে বন্ধুরা তোমরা ডিম চপও তৈরি করতে পারবে। দেখতে পাচ্ছ আলু চপ তৈরি করার জন্য আমাদের সবগুলো আলু রেডি হয়ে গেছে। এবার আমি এখানে তোমাদেরকে কিভাবে ডিম চপ তৈরি করবে সেটা দেখানোর জন্য হাফ ডিম নিয়ে নিয়েছি। এবার আমরা আলুর চপটা তৈরি করার জন্য যে আলুর পুরটা রেডি করেছি সেখান থেকে কিছুটা আলু নিয়ে হাতের সাহায্যে এভাবে চ্যাপটা করে প্রেস করে নিচ্ছি। দেখতে পাচ্ছ ডিমটা যে সাইজে সেই সাইজ অনুযায়ী আমরা প্রেস করে নেব। এবার ডিমটাকে আলুর উপর দিয়ে দেব, দিয়ে ডিমের চারপাশ দিয়ে আমরা আলুটাকে খুব সুন্দর করে কভার করে দেব। বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিও। এতে করে আমার চ্যানেলে দেওয়া ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, দেখতে পাচ্ছ একটা সাইড আমি আরও কিছুটা আলু দিয়ে কাভার করে দিচ্ছি। এভাবে সম্পূর্ণ সাইডটাকে খুব সুন্দর করে কাভার করে দিতে হবে। হাতের সাহায্যে একটু প্রেস করে করে আমাদেরকে সুন্দর একটা ডিমের মতো সাইজ দিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ আমাদের ডিম চপটাও রেডি হয়ে গেছে। এভাবে চাইলে তোমরা আরও অনেকগুলো ডিম চপও তৈরি করে নিতে পারো। এখানে আমি আজকে আলু চপে মেইন ফোকাস দিচ্ছি, তাই ডিম চপ বেশি তৈরি করলাম না, তোমাদেরকে দেখানোর জন্য একটি ডিম চপ তৈরি করছি। এবার চলে যাচ্ছি বেসনের গোলা তৈরি করার জন্য। এখানে আমি একটি বোল নিয়ে নিয়েছি এবং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ এবং আরও ওয়ান থার্ড কাপ পরিমাণ বেসন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা আমি হাফ হাফ চা চামচ দিয়েছি এবং এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চা চামচ। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো হাফ চা চামচ। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার শুকনো উপকরণগুলোকে একটা চামচের সাহায্যে খুব সুন্দর করে আমরা মিক্স করে নেব।
শুকনো উপকরণগুলো মিক্স করা হয়ে গেলে আমরা এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে একটা সুন্দর ডো তৈরি করে নেব। বন্ধুরা, আমরা যখন বেসনের গোলাটা তৈরি করব তখন পানিটাকে অল্প অল্প করেই মিক্স করতে হবে, একবারে বেশি পানি দেওয়া যাবে না, এতে করে আমাদের বেসনের ডোটা পারফেক্ট হবে না। বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি অল্প অল্প পানি করে কয়েকবার পানিটাকে অ্যাড করব এবং একটা পারফেক্ট বেসনের গোলা তৈরি করে নেব। বন্ধুরা, আমি যেভাবে দেখাচ্ছি সেমভাবে যদি তোমরা আমার রেসিপিটি ফলো করো, আশা করি তোমরা নিরাশ হবে না। দেখতেই পাচ্ছ আমি কিভাবে বেসনের ডোটা তৈরি করে নিচ্ছি। খুব সুন্দর করে পানিটা মিক্স করে স্মুথ একটা ডো তৈরি করতে হবে। খুব বেশি ঘন কিংবা খুব বেশি পাতলা ডো তৈরি করা যাবে না। দেখতে পাচ্ছ আমাদের ডোটা প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার, দিয়ে আবারও সবগুলো উপকরণকে খুব সুন্দর করে মিক্স করে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা এবং হাফ চা চামচ রসুন বাটা, দিয়ে আবারও সবগুলো উপকরণকে খুব সুন্দর করে ডোটার সাথে মিক্স করে নিচ্ছি। দেখতে পাচ্ছ আমাদের ডোটার ঘনত্বটা খুব বেশি পাতলা কিংবা খুব বেশি ভারী নয়। এবার চলে যাচ্ছে চুলোর উপর। চুলোর উপর একটি কড়াই বসিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজার জন্য তেল। এখানে ভাজার জন্য আমরা সয়াবিন তেলটাই ব্যবহার করছি। এবার আমরা যে আলুর চপগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো আমরা বেসনের গোলার মধ্যে ডুবিয়ে তারপর যে তেলটা গরম করতে দিয়েছি চুলোর উপর সেই তেলের মধ্যে দিয়ে দেব। প্রথমে আমি ডিম চপটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ তেলটা গরম হয়ে গেছে। এবার আমরা ডিম চপটা এর মধ্যে দিয়ে দেব। এবার একে একে আলু চপগুলো আমরা ভেজে নেব। প্রথমে একটা আলুর চপ নেব, তারপরে বেসনের ডোটার মধ্যে গুলিয়ে আমরা গরম হয়ে যাওয়া তেলের মধ্যে দিয়ে দেব। এভাবে একে একে আমরা সবগুলো ভেজে নেব। তবে খুব বেশি একসাথে ভাজা যাবে না, এতে করে আমাদের আলুর চপটা ভেঙে যেতে পারে। অল্প অল্প করে দিয়ে আমরা ভেজে নেব খুব সাবধানে।
একটা সাইড যখন হয়ে যাবে তখন আরেকটা সাইড আলতো হাতে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছ গরম তেলটা আমি একটু আলু চপগুলোর উপর দিয়ে দিচ্ছি, এতে করে আলু চপগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে। এবার আলতো হাতে একটা চামচের সাহায্যে আমি আলু চপগুলোকে উল্টে দিচ্ছি। বন্ধুরা, একটা সাইড যখন ভাজা হয়ে যাবে তখন আরেকটা সাইড এভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা কালার চলে এসেছে এবং আমাদের আলু চপগুলো ভাজা হয়ে গেছে। এবার আমরা একটা ছাঁকনির সাহায্যে আলু চপগুলোকে ছেঁকে তুলে নেব। দেখতে পাচ্ছ কত সুন্দর এবং ইয়াম্মি দেখাচ্ছে। বন্ধুরা, এভাবে আলু চপগুলো তৈরি করলে খুব সুন্দর ক্রিস্পিও হবে। এভাবে আমরা সবগুলো আলু চপকে তুলে নিচ্ছি একে একে করে। বন্ধুরা, এবার বাকি আলু চপগুলো আমরা একইভাবে প্রথমে আলুটা নিয়ে বেসনের গোলাতে চুবিয়ে কড়াইয়ের উপর দিয়ে উলট পালট করে ভেজে নেব। দেখতে পাচ্ছ আমাদের পরবর্তী বেচের আলু চপগুলো ভাজা হয়ে গেছে। এবার আমরা এই আলু চপগুলোকেও তুলে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটি তৈরি করে তোমরাও পারফেক্ট এবং ক্রিস্পি আলু চপ তৈরি করতে পারবে এবং খেতেও খুব সুন্দর এবং ইয়াম্মি হবে। দেখতে পাচ্ছ কতটা সুন্দর এবং লোভনীয় দেখাচ্ছে। বন্ধুরা, আমার চ্যানেলে এরকম নতুন নতুন আরও অনেক রেসিপি দেখতে হলে আমার চ্যানেলের সাথেই থাকো। আজ এইটুকুই। আল্লাহ হাফেজ।